মুক্তি পেলেন বিএনপি নেতা আসলাম চৌধুরী। দুই হাজার ষোলো সালে আসলামের সঙ্গে ইসরায়েলের লিকুদ পার্টির সদস্য মেন্দি এন সাফাদির একটি ছবি প্রকাশিত হলে তুমুল আলোচনার মধ্যেই তাকে গ্রেপ্তার করা হয়। আট বছর পর চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগার থেকে জামিনে মুক্তি পেলেন সরকার উৎখাতের ষড়যন্ত্রের অভিযোগে গ্রেপ্তার হওয়া বিএনপি নেতা আসলাম চৌধুরী। জামিনের কাগজপত্র হাতে পাওয়ার পর মঙ্গলবার সকাল দশটার দিকে তাকে কারাগার থেকে মুক্তি দেওয়া হয় বলে চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারের জ্যেষ্ঠ জেল সুপার মোহাম্মদ মঞ্জুর হোসেন জানান। জানা যায়, আসলাম চৌধুরীর বিরুদ্ধে বেশ কয়েকটি মামলা ছিল, পর্যায়ক্রমে সেগুলোতে জামিন হয়েছে। সর্বশেষ মামলায় তাকে সোমবার উচ্চ আদালত জামিন দেন। দুই হাজার ষোলো সালের পনেরো মে ঢাকার খিলক্ষেত এলাকা থেকে গ্রেপ্তার করা হয় চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির তৎকালীন আহ্বায়ক আসলামকে। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের এজেন্টের সঙ্গে হাত মিলিয়ে বাংলাদেশ সরকার উৎখাতের ষড়যন্ত্রের অভিযোগ আনা হয় তার বিরুদ্ধে। পরে একে একে আরও অনেক মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়। আসলাম চৌধুরীর আইনজীবী কে এম সাইফুল ইসলাম জানান, আসলাম চৌধুরীর বিরুদ্ধে ছিয়াত্তরটি মামলা ছিল। সব মামলায় তিনি জামিন পেয়েছেন বলেও জানান তিনি। দুই হাজার তেরো সালের ঢাকার কোতোয়ালি থানায় একটি মামলায় আসলাম চৌধুরীর নাম না থাকার পরও তাকে ওই মামলায় গ্রেপ্তার দেখিয়ে কারাগারে আটক রাখা হয়। সোমবার আপিল বিভাগ রাষ্ট্রপক্ষের আবেদন খারিজ করে তাকে মুক্তির আদেশ দেন। রাজনৈতিক মামলার পাশাপাশি আসলাম চৌধুরীর বিরুদ্ধে দুদক, বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের অন্তত বিশটি মামলা আছে। সোমবার জামিন মেলায় মঙ্গলবার সকালে আসলাম চৌধুরী চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পান। সে খবর আগেই দলীয় নেতাকর্মীদের মধ্যে ছড়িয়ে পড়েছিল। তাকে স্বাগত জানাতে বৃষ্টি উপেক্ষা করে দলীয় নেতাকর্মীরা সকাল নয়টার আগে থেকেই কেন্দ্রীয় কারাগারের সামনে ভিড় করতে থাকেন। ট্রাক, মোটরসাইকেল সহ বিভিন্ন যানবাহন নিয়ে কর্মীরা কারাগারের সামনে সড়কে জড়ো হন। সকাল দশটার দিকে আসলাম চৌধুরী কারাগার থেকে বের হওয়ার পরপরই দলীয় নেতাকর্মীদের স্লোগানে মুখরিত পুরো এলাকা। ফুল দিয়ে বরণ করে নেন তাদের প্রিয় নেতাকে। গলায় গোলাপ ফুলের মালা পরা আসলাম চৌধুরী ছাদ খোলা গাড়িতে দাঁড়িয়ে দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে হাত নেড়ে শুভেচ্ছার জবাব দেন। কারাগার থেকে বের হওয়ার পর সামনে পেছনে মোটরসাইকেল, ট্রাক ও অন্যান্য গাড়ি বহর নিয়ে আসলাম চৌধুরীকে এগিয়ে যান বাড়ির পথে। যাওয়ার পথে আসলাম চৌধুরী ছাত্র সমাজ বাংলাদেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করায় ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান।
Snow Music Studio.